বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝছেন যে ইনশাআল্লাহ আমাদের খামারে নতুন মেহমানের আগমন হয়েছে আর কি। তো মূলত হচ্ছে যে সকালে আমরা যখন কাজ শুরু করছিলাম তখন বিষয়টা আসলে কোনোভাবেই বুঝতে পারি নাই। তো পরবর্তীতে যখন ফ্লোর টোলোর দিয়ে গরুকে খাবার টাবার দিয়ে আমরা দুধ দহন শুরু করছিলাম, তো মোটামুটি আমরা সারাদিনে আমাদের খামারে ষাটটা গরুকে দহন করি। তো এর ভিতরে আমি একটা আর আমার সাথে যিনি দহন করেন ইনি উনি দুইটা দহন করার পরে এর পরবর্তীতে বুঝতে পারলাম যে আমাদের এই গাভীটার প্রসব ব্যথা উঠছে। তো তাড়াহুড়ো করে আমরা সবগুলো গাভীকে দহন করে এরপরে হচ্ছে যে আমরা এই বাছুরটাকে ডেলিভারি করতে আসি আর কি। তো মূলত হচ্ছে যে আমরা ধরতে গেলে আজকেও বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। কারণ হচ্ছে যে এই বাছুরটা যা আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জেনে থাকবেন, অনেক আগে আমাদের একটা গাভীর বাছুর হয়েছিল আর কি, যে উল্টা আসছে, মানে পিছনের পাটা আগে আসছে আর কি। তো ওই বাছুরটা আমাদের অ্যাক্সিডেন্টলি যে কোনো একটা সমস্যা হয়ে গেছে, সেটা আপনারা জেনে থাকবেন। তো যাই হোক, আজকে এই বাছুরটাও সেম একই অবস্থা। তো যাই হোক, আমরা ভাবছিলাম যে কোনোভাবে হয়তোবা এটাকে মানে নর্মালি বের করা যাবে না, মানে ডেলিভারি করানো যাবে না। কিন্তু পরবর্তীতে বাছুরটা বড় হওয়ার কারণে, মানে বাছুরও মাশাআল্লাহ আমাদের প্রায় চল্লিশ কেজি ওয়েট হয়েছে আর কি। তো গাভী যেহেতু পুরনো গাভী, এরপরও হচ্ছে যে মূলত এই পর্যন্ত আমাদের এখানেও প্রায় চারবারও বাছুর দিছে আর কি। তো মোটামুটি ওর প্রস্রাবের রাস্তা বা আপনার ডেলিভারির রাস্তা যেটা, সেটা মোটামুটি অনেক বড় ছিল, যেহেতু বড় গাভী। তো সে কারণে একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও বাছুরটা মোটামুটি স্বাভাবিকভাবে ডেলিভারি হয়েছে। এর পরবর্তীতে হচ্ছে যে এখন মাশাআল্লাহ বাছুরটা সুস্থ আছে আর কি। তো মূলত হচ্ছে যে হয় কি যে অনেক সময় বাছুর যদি বড় হয়ে যায় সেই ক্ষেত্রে অনেক সময় ঘুরতে পারে না। তো দেখেন মাশাআল্লাহ আমরা বাছুরটাকে মোটামুটি ডেলিভারি করে ফেলেছি। মানে আমি একরকম ভয় পেয়ে গেছি, কারণ এই ধরনের একটা সমস্যার সম্মুখীন আমরা প্রায় এক বছর আগে হয়েছিলাম আর কি। প্রায় দশ জন মিলে তারপরে হচ্ছে যে ওই বাছুরটাকে ডেলিভারি করাইতে হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা ওই বাছুরটাকে বাঁচাতে পারি নাই। ও মানে ডেলিভারি হওয়ার কিছুক্ষণ পরেই আর কি যে একটু তাকাইছিল, তাকানোর পরে ও চোখটা বন্ধ করার পরে আর খোলে নাই আর কি। তো যাই হোক, আমরা এই ধরনের আজকে সমস্যায় পড়ি নাই, আল্লাহ আমাদেরকে হয়তো সহায় ছিলেন এ কারণে আর কি। তো বাছুরটাকে আমরা ডেলিভারি করে এরপরে হচ্ছে যে ওর মানে মায়ের সামনে দিছি। তো একটা কথা মনে রাখবেন যে বাছুর ডেলিভারি হওয়ার পরে অবশ্যই বাছুর গাভীর সামনে দিবেন। আর যদি দেখেন যে বাছুর নিঃশ্বাস জোরে নিচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে যে বা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই মুখে এরকম মুখ লাগিয়ে অবশ্যই ফু দিয়ে ওর মানে অক্সিজেনের ব্যবস্থা করবেন। তাহলে হবে কি যে মোটামুটি ও মানে নর্মাল পর্যায়ে চলে আসবে কিছুক্ষণের ভিতরে আর কি। আর চেষ্টা করবেন বা গাভী যতটুকু চাটে আপনারাও চেষ্টা করবেন যে মোটামুটি ওকে মানে হয়তো মানে ভালো শুকনা ন্যাকড়া দিয়ে যদি আপনি মুছে পরিষ্কার করে দিতে পারেন, তাহলে হয়তো বা সে দ্রুত মানে আপনার শুকিয়ে যাবে। তো মূলত হচ্ছে যত তা দ্রুত শুকাইতে পারবেন তত দ্রুত আপনি ও মানে স্বাভাবিক হবে আর কি। তো যেহেতু দিনের বেলা হয়েছে, প্রায় সাড়ে নয়টার সময় ডেলিভারি শেষ হয়েছে আর কি। তো মোটামুটি যেহেতু দিনের বেলা একটু পরে মানে ধরেন আপনার রোদ উঠে গেছে, তা আমরা কিছুক্ষণের পরে মানে ধরেন ওকে দুধ দহন করে আমরা চিন্তা করলাম যে যেহেতু মানে ডেলিভারির পরে যদি তিরিশ মিনিটের ভিতরে মিনিমাম আপনি বাছুরকে দুধ খাওয়াতে পারেন, সেক্ষেত্রে বাছুরের শরীর অটোমেটিক্যালি অনেকটাই গরম হয়ে যায় আর কি। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছিলাম যে তিরিশ মিনিটের আগে যেভাবে হোক আমরা ওকে মিনিমাম ওর বডি ওয়েট অনুযায়ী ওকে দুধ খাবো খাওয়াবো আর কি। তো মূলত হচ্ছে যে ওর বডি ওয়েট যেহেতু চল্লিশ কেজি হয়েছে, তো ও আসলে যেটা ডাক্তারদের মতে আর কি, সে হচ্ছে যে আপনার চার কেজি দুধ সারাদিনে পায় আর কি, চার কেজি বা চার লিটার। তো আমরা প্রথমে ওকে এক লিটার তিনশো গ্রাম দুধ খাওয়াইছি, দুধ দহন করে। এর পরবর্তীতে আমরা ধরেন মানে চারবারে আরো বাকি ধরেন আরো চারবার গাভী দহন করবো, চারবারে ওকে বাকি টুক দুধ খাওয়াবো আর কি। তো এর পরবর্তীতে দেখা গেছে আস্তে আস্তে আমরা ওকে দুধ বাড়াবো। আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দিব যে আমরা কতদিন বয়সে বাছুরের দুধ কত লিটার করে খাওয়াচ্ছি। আর এর বিষয়ে অনেক রকমের ভিডিও বা অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেল বা হচ্ছে যে পেজে আছে, যে আমরা কিভাবে আপনি বাছুরকে দুধ খাওয়াবেন আর বডি ওয়েটের কত পার্সেন্ট দুধ খাওয়াবেন, এটা নিয়ে আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। তো যাই হোক, আমরা ওকে দুধ খাওয়ানো শেষ করে আর কি, যেহেতু প্রথম অবস্থায় একটু মানে দুধ খাইতে একটু ঝামেলা করে, আর আমরা বানে কখনো দুধ খাওয়াই না বাছুরকে। বাছুর ডেলিভারির পর পরই ওর মায়ের কাছ থেকে যখন মোটামুটি ও চেটে চুটে পরিষ্কার করে দেয় তখন আমরা ওকে সরাই নিই। আর কখনোই আমরা এই গাভীর সামনে বাছুরকে আনি না বা বাছুরের বানে দুধ খাওয়াই না। তো বাছুরের বানে দুধ না খাওয়াইলে আপনার কি ধরনের সুবিধা পাবেন বা দুধ খাওয়াইলে কি ধরনের অসুবিধা হইতে পারে, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে বা পেজে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। বা পরবর্তীতে যদি আপনারা বলেন এই ধরনের ভিডিও তৈরি করতে, তারপরও আমরা আবার তৈরি করব আর কি। যাই হোক, তো দোয়া করবেন আমাদের বাছুরটার জন্য যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তবে আমাদের গাভীটা অনেকটা দুর্বল ছিল, যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস ছিল না দীর্ঘদিন যাবৎ, সে কারণে আমাদের এর আগেও একটা গাভী দেখছেন আপনারা ডেলিভারির পরে পড়ে গেছে ক্যালসিয়াম শর্ট হয়ে আর কি। তো এই গাভীটাও অনেকটা দুর্বল হয়েছে, ওর স্বাস্থ্যটা এতটা ভালো হয় না যতটুকু হয় যে গাভী বাছুর দেওয়ার আগে মুহূর্তে অনেকটাই স্বাস্থ্য ভালো হয়ে যায়, কিন্তু এটার তেমন একটা হয়নি। তো যাই হোক, এই বাছুর ডেলিভারির পরে যতটুকু ওলান বা দুধ নামার কথা ছিল আসলে মূলত অতটুকু নামে নাই। তো ওটা আমরা কিভাবে নামাইছি, আর জ্বলনটা পড়তেও মানে জ্বলন বা গর্ভফুল যেটাকে বলে এটা পড়তে অনেকটা সময় নিছে। তো ওটা কিভাবে মানে সময় নেওয়ার পরেও যেহেতু পড়ে নাই, পরে আমরা কিভাবে এটা মানে পড়ছে কি করার পরে এটা নিয়েও একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালাম।